ন্যায় বিচারের আদেশ আল্লাহ তালাহা কোর্টের বিভিন্ন আয়াদে দিয়েছেন আল্লাহ তালা বলছেন ইন আল্লাহ ইয়াদ মুরুকুম এন্ড আব্দুল إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. الله الله আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করো সুবান্লা বলে

ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى ওয়াদাকুম আল্লাহইন্নাল্লাহ খবীর কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন পুত্রের প্রতি আগ্রস যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ইহদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো ওয়া আ'রাবুল তাকওয়া